Waqf সংক্রান্ত যৌথ সংসদীয় কমিটির মেয়াদ বৃদ্ধি, আগামী বাজেট অধিবেশনের শেষ দিন পর্যন্ত মেয়াদ। লোকসভার অনুমোদন ক্রমে মেয়াদ বাড়াবেন স্পিকার। সোমবারই জেপিসির মেয়াদ বৃদ্ধির আবেদন করেন বিজেপি বিরোধীরা এবং তারপরেই যেটা জানা যাচ্ছে waqf সংক্রান্ত যৌথ সংসদীয় কমিটির মেয়াদ বৃদ্ধি হতে চলেছে। আগামী বাজেট অধিবেশনের শেষ দিন পর্যন্ত রয়েছে এর মেয়াদ। রাজীব চক্রবর্তী জানাবেন বিস্তারিত, রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজীব, জেপিসির মেয়াদ বৃদ্ধির আবেদন করা হয়েছিল বিরোধীদের তরফ থেকে এবং এরপরে মেয়াদ বৃদ্ধি।
একেবারে দেখো, বিরোধীদের দাবি মেনে আজকে waqf সংক্রান্ত যে যৌথ সংসদীয় কমিটি, তার মেয়াদ বৃদ্ধির জন্য আগামী বাজেট সেশন পর্যন্ত, অর্থাৎ যে বাজেট সেশন এরপর হবে সেই বাজেট সেশনের শেষ দিন পর্যন্ত যাতে মেয়াদ বৃদ্ধি করা যায়, তাই লোকসভায় আজকে প্রস্তাবটি পেশ করা হবে এবং সদস্যদের অনুমতিক্রমে বৃদ্ধি করা হবে। এবং এই সূত্রই খবর পাওয়া যাচ্ছে সূত্র মারফত। waqf বোর্ড নিয়ে আমরা জানি যে একটি বাজেটে একটি বিল নিয়ে এসেছিল সরকার এবং তারপরে সেই বিল নিয়ে বিতর্ক হয় এবং বিলটি পাঠানো হয় যৌথ সংসদীয় কমিটির কাছে। পরবর্তীতে সেই কমিটির কার্যকারিতা নিয়ে বিতর্ক হয় এবং চলতি সপ্তাহেই ওই চলতি সপ্তাহেই কিন্তু waqf সংক্রান্ত সেই কমিটির বিল আকারে যে পেশ হয়েছিল সেই বিল সংক্রান্ত বিষয়ে খুঁটিনাটি প্রস্তাব আজকে পেশ করার কথা ছিল। সেই প্রস্তাব পেশ করার সময় কিন্তু বিরোধীরা আপত্তি জানান এবং বিরোধীদের দাবি মেনে নিয়েছে সরকার। আজকে স্পিকার সেই প্রস্তাব আনবে এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে এবং সেক্ষেত্রে বলা যেতে পারে যে এটি বিরোধীদের একটি সফলতা।
রাজীব, ধন্যবাদ। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।